আল্লাহ বলছেন খুব বেশি জিকির করো, তাই না? আমার জিকির, আমাকে স্মরণ করো, তোমাদেরকে স্মরণ করবো। আগে রসুলুল্লাহ আমল করেছেন, তাই না? সাহাবীরা আমল করেছেন, ঠিক কিনা? তাদের আমলটা সামনে রেখে জিকির করতে হবে। এখন জিকির করতে করতে আপনি লাফাইতে লাফাইতে প্যান্ডেলে চড়ে নেবেন, কথা বুঝতে পারছেন? হ্যাঁ, পাগলামি মাতলামি শুরু করে দেন মদ খোরের মতো, আর আপনি বক্তার পাছাড় খেয়ে পড়বেন, আপনি আপনার ওই খুঁটি বইতে লাগবেন আপনি। এগুলো তো ইসলাম না, এগুলো তো ইসলাম না আসলে, একেবারে ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই। কারণ কোন সাহাবী এইভাবে জিকির করেননি, এমনকি সম্মিলিত একসাথে সুর ধরে জিকির। একজন বলছে জিকির করুন, আর আপনারা শুরু করে দিলেন আপনি। একজন বলছে দুরুদ পড়ুন, হ্যাঁ বক্তা বলছেন আপনারা শুরু করে আল্লাহুম্মা শুরু করে দিলেন। সাহাবীরা কেউ করেননি। তাহলে তারা করেননি, তারা বেশি বুঝতেন না, আপনার মুরব্বী আপনারা বেশি বুঝেন।